আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে স্বল্প মূল্যে ৪ কাঠা জমির ভিডিও দেখাবো। আমি যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটি বিপ্রবর্থা সিদ্দিক মার্কেট থেকে উত্তর দিকে যে রাস্তাটি আসছে এই রাস্তা। আর আমি আপনাদেরকে যে জমিতে যে রাস্তা দিয়ে নিয়ে যাব ওই রাস্তাটা দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন এখানে কিন্তু একটি চার রাস্তা। এই চার রাস্তা থেকে বামের যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে কিন্তু আমি জমিতে নিয়ে যাব। আর বিপ্রবর্থা সিদ্দিক মার্কেট থেকে জমিতে যেতে ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে পায়ে হেঁটে স্বাভাবিকভাবে। আর এই রাস্তাটি গাজীপুর সিটি কর্পোরেশনের, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি গাজীপুর সিটি কর্পোরেশনের ১৬ ফিট স্যাংশন হবে। আর সামনের যে নীল কালারের নেটের বেড়া দিয়ে যে জমিটা দেখতে পাচ্ছেন ওই জমিটা কিছুদিন আগে বিক্রি হয়ে গেছে। এদিকে কিন্তু আপনার জমি কিন্তু অতি দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে, কারণ এদিকে কিন্তু অসংখ্য মেল ফ্যাক্টরি ঢুকে গেছে অলরেডি। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই সিদ্দিক মার্কেট থেকে যে রাস্তাটি আসছে ওই রাস্তা থেকে এখন যে বাই সাইড যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে, আর এই রাস্তার পাশে আপনারা লক্ষ্য করছেন যে এখানে তিন রাস্তা। এই তিন রাস্তার ডাইনের যে রাস্তাটি, এই রাস্তাটি হলো সরকারি গোহালটের রাস্তা নকশায়। এই গোহালট রাস্তা সংলগ্ন কিন্তু আপনার ওই ৪ কাঠা জমিটা এখনই বাড়ি করার উপযোগী। আর এই রাস্তাটি একদম সরকারি যে নকশা আছে ওই নকশার ম্যাপের মধ্যে কিন্তু এই রাস্তাটি আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু গোহালটের রাস্তা। খুবই সুন্দর একটি প্লেসের মধ্যে উঁচু স্কোয়ার সমতল একটি জমি, আর আশেপাশে অনেক বাড়িঘর আছে। আর এই হালটের রাস্তাটি পিছনের এই পাশের যে বাড়িটা, এই বাড়ি থেকে আপনার ওই পাশে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারি পর্যন্ত এই রাস্তাটা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু একদম গোহালটের রাস্তা, এটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো ভিউয়ার্স, আমি একদম জমিতে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে ইটের গাঁথনি করা, এই জমিটা বিক্রি করা হবে। আর এই জমিটা কিন্তু একদম স্কোয়ার, উঁচু, সমতল, আর আশেপাশে বাড়ি ঘর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাশে কিন্তু একদম হালট, এই হালটের সীমানা থেকে আপনার এই পাশে এই বাউন্ডারির পর্যন্ত কিন্তু আপনার এই জমিটা একদম স্কোয়ার একটি প্লেসে ৪ কাঠা জমি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু সাশ্রয়ী মূল্যে এখনই বাড়ি করার উপযোগী জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। আর এই জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ড বিপ্রবর্থা মৌজায়। আর এখানে আসতে হলে আপনি গাজীপুর চৌরাস্তা হয়ে শালনা হয়েও কিন্তু এখানে আসতে পারবেন, অথবা পুরাবাড়ি বাজার হয়েও কিন্তু এখানে আসতে পারবেন, একদম বিপ্রবর্থা সিদ্দিক মার্কেট। তো ভিউয়ার্স, যারা এই জমিটা সম্বন্ধে আরও জানতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা ভিজিটিং করতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।